কলকাতায় Bangladeshi এমপি আনোয়ারুল আজিম আনারের খুন হওয়ার রহস্য উদ্ঘাটন করতে গিয়ে বেরিয়ে আসছে নিত্য নতুন তথ্য। এবার কলকাতার নিউটাউনের সঞ্জীবা গার্ডেনের যে ফ্ল্যাটে আনোয়ারুল আজিম আনারকে হত্যা করা হয়েছিল, সেই ফ্ল্যাটের টয়লেটের সেপটিক ট্যাঙ্ক থেকে চার কেজি টুকরো মাংস উদ্ধার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রশ্ন উঠেছে, এই মাংসগুলো কোথা থেকে এলো? মঙ্গলবার সেই ফ্ল্যাটের টয়লেটের সেপটিক ট্যাঙ্কে তল্লাশি চালিয়ে ও সুয়ারেজ পাইপ ভেঙে এই মাংসগুলো উদ্ধার করা হয়। উদ্ধার করা চার কেজি টুকরো মাংস কি এমপি আনারের, নাকি সেই মাংসের পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? যে কোনো থ্রিলার মুভিকে হার মানানো রহস্যের জাল বোনা এই ঘটনায় উদ্ধার হওয়া মাংসগুলো এমপি আনারের কিনা তা জানা যাবে ডিএনএ টেস্টের মাধ্যমে। পুলিশ জানিয়েছে, দ্রুতই উদ্ধারকৃত মাংসগুলো ফরেন্সিক ল্যাবে নেওয়া হবে। ভুবন শেখ নামের এক পরিচ্ছন্নতা কর্মী মঙ্গলবার সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করার সময় টুকরো মাংসগুলো উদ্ধার করেন। সঞ্জীবা গার্ডেনের এক পরিচ্ছন্নতা কর্মী সাংবাদিকদের বলেন, মাংসগুলো ছোট ছোট টুকরো করে কাটা, পানির মধ্যে থেকে সেগুলো সাদা হয়ে গেছে।
যেনাকে খুন করা হয়েছে ছোট ছোট পিস করে মানে প্যানের মধ্যে দিয়ে মানে ফ্ল্যাশ করে দিয়েছে, ফ্লাশ করিয়ে দিয়েছে, ফ্লাশ করে মানে সেই মাংসটা ফ্লাশ থেকে পাইপের মধ্যে দিয়ে মানে ম্যানুয়ালে সেফটি ট্যাঙ্কে গিয়ে জমা হয়। পরিমাণ পাওয়া গেছে তিন থেকে চার কিলো পিস ছিল, যেরকম কিমা করে মানে এরকম ছোট ছোট পিস আছে।
এর আগে মঙ্গলবার কলকাতা সিআইডিকে আনারের মরদেহের খণ্ডাংশ খোঁজ করতে সঞ্জীবা গার্ডেনের সেই ফ্ল্যাটের কমোড, সুয়ারেজ লাইন ভেঙে সার্চ করার অনুরোধ করেন ঢাকার ডিবি প্রধান হারুন অর রশিদ। পাশাপাশি হাতিশালা লেকও সার্চের অনুরোধ জানান এই পুলিশ কর্মকর্তা। গত বারো মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যান ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম। তিনি পশ্চিমবঙ্গের বোরানগর থানার মণ্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে ওঠেন। পরদিন ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন। এরপর থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হন MP Anwarul Azim Anar. Desk report, Samakal.